জাতির রূপকার সিনেমায় এই রেনুর চরিত্র অভিনয় করছে, শেখ হাসিনার মায়ের চরিত্র অভিনয় করছে। আর সে এই ছবিটাকে প্রমোট করার জন্য মোস্তফা সরওয়ার ফারুকী নিজেই মোস্তফা সরওয়ার ফারুকী নিজেই অনেক মানে বড় বড় অ্যাসোসিয়েশনের সাথে, অর্গানাইজেশনের সাথে যোগাযোগ করছে এই ছবিটাকে প্রমোট করার জন্য। তাহলে সে তো আওয়ামী লীগের দোসর, প্লাস আমি বলবো আওয়ামী লীগের শুধু দোসর না, সে হলো এই দেশের সমকামিতাকে প্রমোট করে। ঠিক
আচ্ছা, এখানে মোস্তফা সরওয়ার ফারুকী সম্বন্ধে যে কথাটা বলা, মানে বশির সম্বন্ধে উনি যে কথা বলেছেন তা তো বলে দিয়েছেন।
আমরা
আমি মোস্তফা সরওয়ার ফারুকী সম্বন্ধে একটু বলছি, যেহেতু থিয়েটারে পড়াশোনা করছি, মিডিয়া সম্বন্ধে একটু একটু জানি, সেই জায়গা থেকে বলছি যে শেখ হাসিনাকে যেমন হচ্ছে বাংলাদেশের পুরো বাংলাদেশের মাফিয়া বলা হয়, স্বৈরাচার বলা হয়, মিডিয়া অঙ্গনে সিন্ডিকেট বা হচ্ছে গিয়ে আপনার এই যে ডিরেক্টরদের যে সিন্ডিকেট, সেখানকার সিন্ডিকেটের মাফিয়া হচ্ছে সারোয়ার ফারুকী।
ঠিক
হ্যাঁ, এবং হচ্ছে তাকে কিন্তু ওইখানকার স্বৈরাচার বলে সবাই। এবং এতগুলো বছর যাবৎ হচ্ছে শেখ হাসিনা টিকে ছিল, সারোয়ার ফারুকী তো টিকে ছিল, তার কোনো ঝামেলা হয়েছে দেখছেন এখন পর্যন্ত?
বল তো
অনেক অনেক হচ্ছে ডিরেক্টররা ঠিক মতো হচ্ছে গিয়ে মানে মুভি বানাইতে পারে নাই, সিনেমা বানাইতে পারে নাই, নাটক বানাইতে পারে নাই। তো তারা মানে শেখ মানে ফারুকী কিভাবে হচ্ছে কি এত কিছু বানাইছে, এইটা তো কমন সেন্স না ভাই।
তার মুভিগুলো
হ্যাঁ, আবার একটা জিনিস চিন্তা করেন যে গভর্নমেন্টের সময় হ্যাঁ, যত রকম গভর্নমেন্ট প্রজেক্ট আছিল সেখানে কিন্তু মানে সারোয়ার ফারুকীর লোকজন বা তাদের সিন্ডিকেটের মেম্বারদের ইনভলভমেন্ট পাওয়া যাচ্ছে। তো সেক্ষেত্রে যদি আপনারা বলেন তাহলে সবার সাথে হচ্ছে গিয়ে কমিউনিকেশন ঠিক রেখে তারপর হচ্ছে উনি এই কাজগুলো করছে। আজকে সারোয়ার ফারুকী এখানে এসেছেন, কার মধ্যে এসেছেন, কে চাইছে সারোয়ার ফারুকীকে? আমরা তো চাই নাই, আমরা তো কেউ বলিনি উপদেষ্টা হিসেবে সারোয়ার ফারুকীকে দাও। তো সারোয়ার ফারুকী কার প্রেসক্রিপশনে আসছে, এটা তো দেখার বিষয়, প্রশ্ন তোলার বিষয়। তার সাথে করে আপনি যদি দেখেন যে সারোয়ার ফারুকী যাদের রক্তের উপর দিয়ে, যাদের রক্তের জন্য তিনি আজকে ওই চেয়ারটা পাইছেন, ধরেন একজন উপদেষ্টা মানে হচ্ছে মন্ত্রী সমান, আরে বাপরে বাপ, বিশাল ব্যাপার স্যাপার। তো যাদের জন্য পাইছেন, ওই একবারও তো তার ইন্টারভিউতে সেই শহীদদেরকে মানে আমরা শ্রদ্ধা জানাতে দেখলাম না, এই স্মৃতিচারণ করতে দেখলাম না।
স্মৃতিচারণও করেন,
আইসে হচ্ছে কি আরে টাকা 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 নিয়ে হচ্ছে চিন্তা ভাবনা দেখতেছি তার মন্তব্যগুলোতে, ইন্টারভিউগুলোতে। ইভেন দেখতেছি এটা এই যে তার মধ্যে তো স্বৈরাচারের নামই, মানে স্বৈরাচার ছিল শেখ হাসিনা, শেখ হাসিনার এগেনস্টে যে হচ্ছে একটা কথা বলা, সেরকম হচ্ছে কি অ্যাপ্রোচ তো দেখছি না। তো এখন আপনারা একটু যদি দেখেন যে সেদিন গুলিস্তানে যখন আওয়ামী লীগের লোকেরা মানে তারা ঘোষণা দিল যে সবাই গুলিস্তান আমরা যাচ্ছি, ওই তারা তো তেমন একটা গুলিস্তানে আসে নাই, কিন্তু তারা কিন্তু ফেসবুকে ঠিক পোস্ট দিয়েছে যে যা চেয়েছিলাম তা কিন্তু পেয়েছি।
হাসিনাকে প্রমোট করছে।
কিন্তু ঠিক একই সময় সারোয়ার ফারুকী বশির এরা কিন্তু হচ্ছে গিয়ে আপনার শপথ গ্রহণ করেছে। তার মানে পেয়েছেটা কি, হিসাবটা তো এই জায়গায় আমরা মেলাচ্ছি যে আসলে কি হচ্ছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য সারোয়ার ফারুকীকে এখানে হচ্ছে আনা হয়েছে কিনা, এবং এর মাধ্যমে কি আওয়ামী লীগ পুনর্বাসিত হয়ে গেল কিনা, এটা তো প্রশ্ন তোলার বিষয়। এই জন্য আমরা হচ্ছে তীব্রভাবে প্রতিবাদ জানাচ্ছি যে এদেরকে অতি দ্রুত ভালো করে জাস্টিফাই করেন, তদন্ত করেন, তারপর সরান। যদি না সরান জনগণ হচ্ছে গিয়ে পুরো প্যানেলটাকে সরাই দিবে। এটা কিন্তু জনগণ দেখাইছে যে জনগণ পারে, জনগণ পারে।
ঠিক।
শেখ হাসিনাকে যেমন সরাইতে পারছে, আপনাদেরকে সরানোর তো জনগণের জন্য ওয়ান টুর ব্যাপার ভাই।